আমাদের শৈশব কৈশোরের ভরাবর্ষায় তারুণ্যদীপ্ত যৌবনে ভরপুর ছিল শীতলক্ষ্যা নদী। দীর্ঘতম নদ ব্রহ্মপুত্র কাপাসিয়া রানীগঞ্জে শীতলক্ষ্যার সঙ্গে মিলিত হয়েছে। শীতলক্ষ্যা নদী কাপাসিয়া, কালীগঞ্জ, নারায়ণগঞ্জের পাশ দিয়ে প্রবাহিত হয়ে ধলেশ্বরীতে পড়েছে। শীতলক্ষ্যাকে ঘিরে কাপাসিয়ার অনেক ইতিহাস ঐতিহ্য রয়েছে। কখনো সমৃদ্ধ জনপদ, কখনো গভীর অরণ্য, কখনো নদীতে বিলীন হয়ে যাওয়া, কখনো বা নতুন নতুন ভূমি সৃষ্টি। শীতলক্ষ্যা ও ব্রহ্মপুত্র মিলিত হওয়ার কারণে সৃষ্টি হয়েছে প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা বৈচিত্র্যময় জীববৈচিত্র্যময় সমৃদ্ধ ধাঁধারচর। এ চরের এক পাশে শীতলক্ষ্যা, অন্য পাশে ব্রহ্মপুত্র। শীতলক্ষ্যা, ধাঁধারচর এবং নদীর অববাহিকার ঐতিহাসিক নিদর্শন যুগে যুগে মানুষকে আকৃষ্ট করে আসছে। বহু ঐতিহাসিক ব্যক্তি বা নদী পরিব্রাজক শীতলক্ষ্যা, ব্রহ্মপুত্র, বানার নদী এবং নদীগুলোর অববাহিকার ইতিহাস লিপিবদ্ধ করেছেন। রানীগঞ্জ, লাখপুর, চরসিন্দুর এলাকার ঠিক মাঝখান দিয়ে ব্রহ্মপুত্র ও শীতলক্ষ্যা প্রবাহিত হয়েছে। শীতলক্ষ্যা নদী বা লক্ষ্য নদী বাংলাদেশের উত্তর কেন্দ্রীয় অঞ্চলে নরসিংদী, গাজীপুর, ঢাকা এবং নারায়ণগঞ্জ জেলার একটি নদী। নদীটির দৈর্ঘ্য 108 কিলোমিটার, গড় প্রস্থ 228 মিটার এবং নদীটির প্রকৃতি সর্পিলাকার। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড বা পাউবো কর্তৃক শীতলক্ষ্যা নদীর প্রদত্ত পরিচিতি নম্বর উত্তর কেন্দ্রীয় অঞ্চলের নদী নং 55। এই নদীটি ব্রহ্মপুত্র নদের একটি শাখা নদী। এর গতিপথের প্রাথমিক পর্যায়ে এটি দক্ষিণ পশ্চিমে এবং পরে নারায়ণগঞ্জের পূর্ব দিকে কালাগাছিয়ার কাছে ধলেশ্বরী নদীর কাছে মিশেছে। এর উপরিভাগের একটি অংশ বানার নদী নামে পরিচিত। নদীটি প্রায় 11 কিলোমিটার লম্বা এবং নারায়ণগঞ্জের নিকটে এর সর্বোচ্চ প্রস্থ প্রায় 300 মিটার। এর সর্বোচ্চ প্রবাহ ডেমরার কাছে 2600 কিউসেক। সারা বছর ধরে এর নাব্যতা বজায় থাকে। শীতলক্ষ্যা ও ব্রহ্মপুত্র নদের মোহনায় বিন্দু বিন্দু বালু জমতে জমতে তৈরি হয়েছে মনোলোভা এক ভূখণ্ড, যার নাম দাদারচর। গাজীপুরের কাপাসিয়া শীতলক্ষ্যা ও ব্রহ্মপুত্র নদীর মাঝখানে অবস্থিত দাদারচর। অনেকে শখের বশত একে সেন্ট মার্টিন দ্বীপ বলে ডাকেন। সবাইকে আসার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।